এই প্রতিষ্ঠানে আমার স্ত্রীর নামে 10 লক্ষ টাকা আমি দান করব। আর আমার মা, যে মায়ের পেটে আমি 10 মাস 10 দিন ছিলাম, আমি গরিব মানুষ, আমি অর্থশালী ঘরের ছেলে নয়, অর্থশালীও নয়। আমার যে মায়ের পেটে আমি ছিলাম 10 মাস 10 দিন, আমি সেই মায়ের নামে এই প্রতিষ্ঠানের জন্য 1 কোটি টাকা দেবো আমার মায়ের নামে। আর আমার আব্বা যান, যিনি আমার জন্মদাতা, আমার মায়ের ঋণটা শোধ করার পরে যদি আমি বেঁচে থাকি, আমার আল্লাহ যদি সুযোগ দেয়, আমার আব্বার নামও 1 কোটি দেবো ইনশাল্লাহ। কিন্তু এখন আমি এখানে দাঁড়িয়ে আমার আব্বাজানের নামও 10 লক্ষ টাকা দিবার কথা করলাম। মোট 1,20,000 টাকা। আমার স্ত্রীর নামে 10 লাখ, হ্যাঁ 1 কোটি 20 লক্ষ টাকা আমার স্ত্রীর নামে 10 লাখ, আমার আব্বাজানের নামে 10 লাখ। আর আমার জনম দুঃখিনী মা, আমার মায়ের পায়ের তলায় আমার জান্নাত, আমার বাপ হলো আমার জান্নাতের দরজা। অবশ্যই দুটোই আমার চোখ, কিন্তু আমার মায়ের নামে একদিন আমার মুখ থেকে ফট করে আগে বেরিয়েছে। তাই আমি আমার মায়ের ঋণটা শোধ করার পরে, দিবার পরে, আমি অবশ্যই যদি আমার আল্লাহ বেঁচে রাখে ইনশাআল্লাহ, যে পবিত্র নিয়ত করে আমার আল্লাহ তাকে সাহায্য করে। এক সাধারণ মানুষ হাত তুলেছে কিনা
মোল্লা, কচুয়ায় বাড়ি শফিকুল মোল্লা। ইনশাল্লাহ আশা করি 3 বছরের মধ্যে 1 কোটি টাকা দেবো, 1 কোটি টাকা দেবো।
দেখে, মা বাপের ভালোবাসার মানুষ, মা বাপের ভালোবাসার মানুষ, কষ্টের মেহনতের পয়সা 1 কোটি টাকা 3 বছরের মধ্যে দিতে পারবে, কিন্তু নিজে থেকে টাইমটা নিচ্ছে। ভালো জিনিস, ভালো জিনিস। আজকে বলুন, আপনারা একটু কষ্ট করে সময় দিয়ে বসে থাকতে আপনাদের অসুবিধা হয়েছে না? হ্যাঁ, কিছু মানুষের হয়েছে। এই হয় না কিছু লেগে তারা চলে গেল কেন তাহলে? যাক আলহামদুলিল্লাহ। তো ভাইয়েরা আমার আর কিছু বলার নেই। আমার ছোট্ট একটা ভাই আমার সাথে এসেছে। কি অসুবিধা হচ্ছে আপনাদের? 2 মিনিট তেলাওয়াত করেছেন তো? তেলাওয়াত করেন 2 মিনিট। এই ভাইটা দাদা হুজুরকে খুব ভালোবাসে, ইনাদের পূর্বপুরুষ, ইনারাও পীর খানদানেরই লোক, তারাও দাদা হুজুরকে খুব ভালোবাসে। কথা বুঝে আসছে? তার এই knowledge city কি করে হবে তার জন্য ইনি পেরেশান হয়ে আছে। তো সেই ভাইটা এসেছে, সময় একেবারে সংক্ষেপ, 2 মিনিট দু কথা বলবে, তারপর আমার আব্বাজান দোয়া করবে। আমাকে যারা ভাই বলে মানেন একটু আরেকবার হাত তুলবেন। আলহামদুলিল্লাহ। তাহলে আমার আব্বাটা আপনাদের কি আব্বাজান নয়? আব্বাজান নয়? তাহলে আব্বাজানকে পিঠ দেখে চলে যাবেন? অতএব 2 মিনিট, তারপরে শিলান্যাস হবে, তখন যেন ভিড়টা আপনারা করবেন না। এই আমাদের সব যিনারা আছেন, আওলাদের রসুলরা আছেন, আমার অলিদ আব্বাজান আছেন, আমার আজান এসছেন, ভাইজানরা আছেন, সবাই একটু শিলান্যাসটা করবে। একটু ফাঁকা করে দাও ভেতরটা, শিলান্যাসের জায়গাটা একবার ফাঁকা করো ভাই, 2 মিনিট একটু বলছি।
বিসমিল্লাহির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খুব সংক্ষেপে বলছি, আমাদের বাংলা কিছু বছর আগে দেখেছিল কি একজন ভদ্র মহিলা এসে বলেছিলেন কি আমি হলাম সততার প্রতীক। আমাদের বাংলা তখন যদি তথাকথিত যদি সততার প্রতীক দেখতে পারে, তো যিনি একজন ব্যক্তি, যিনি অলাদে মুজাদ্দিদের জামান, যিনি অলাদে রসুল, উনি যখন বলছেন প্রত্যেকটি দলিত, আদিবাসী, প্রত্যেকটি মুসলিম পরিবারের একজন করে চাকরি দাও, উনি মানবতার প্রতীক হলেন কিনা? হলেন কিনা আপনারা বলুন? হলেন তো। ওই আজকে আমাদের বাংলার জন্য উনি একটা knowledge city করছেন। ওই knowledge city কি শুধু একমাত্র একটা সম্প্রদায়ের জন্য? জি না। ওই নলেজ সিটিতে উনি বলছেন এখানে আদিবাসী, এখানে দলিত, এখানে প্রত্যেকটি পিছিয়ে পড়া মানুষের মানুষ এখানে সুযোগ পাবে। তো আজকে ওই মানুষকে আজকে আমি গর্বের সঙ্গে বলছি, এখানে কেরালার প্রত্যেকটি অনেক বড় বড় মানুষ আহলে বাইতের খানদান এখানে মজুদ আছে, ওনারাও বলছেন, আমরাও বলছি কি আজকে আমাদের বাংলা একটা মানবতার প্রতীক দেখেছে। সে মানবতার প্রতীক নাম হলো Abbas Siddiqui আল কুরাইশ। বাংলার 3.5 কোটি মুসলিম উনার পিছনে লাব্বাইক বলেছে। আমরা ইনশাআল্লাহ উনার পিছনে ঐক্য হওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। আপনার বসেন, আপনারা গেলেন কেন? বসেন, দোয়া হবে তো, বসেন। শোনেন, একটা কথা বলি, এইখানে যত দলিত আদিবাসী আছে এবং চাচুয়া সহ আশপাশে যে গ্রাম আছে, এই গ্রামের গরিব বাচ্চাদের ঘরে আমি Abbas Siddiqui আবার কথা যাচ্ছি, আমি ফ্রিতে পড়াবো। কথা বুঝে আসছে ভাই? স্টেজে এত মানুষ উঠে পড়লেন কেন আবার? শুনছেন না? আমি একটা শেষ অনুরোধ করবো, আপনারা শুনবেন? শুনবেন? আপনারা বসুন না, বসুন বসুন। স্টেজে যারা উঠছেন একটু নামুন, বসুন ভাই, একটু বসুন। এতক্ষণ কষ্ট করলে দোয়াটা একটু বসে করুন, বসুন। শোনেন, আর যেন খারাপ বার্তা নিলে যায়। হ্যাঁ শোনেন, আরো যারা গেছে 18টা টাকা তুললে, এই আমার গাড়ি কেনার জন্য টাকা দিয়েছো তো নাকি গো? তারা দিলে একটু হাত তুলে দেখাও তো, গাড়ি কেনার জন্য টাকা দিয়েছো? সবাই টাকা দিয়েছো, হাত তুলছো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হাত নামাও, তাহলে তো গাড়ি হয়েই যাবে। যে Abbas Siddiqui চেয়ে করে তো চেয়ে করে, চেয়েই করলাম তো, সাক্ষী রেখে গেলাম। এ তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো টাকাটা, গাড়ির টাকা তাড়াতাড়ি নিয়ে আসো। বসেন, এই যে এসেছে সব গাড়ির টাকা দেখছেন?
গাড়ির টাকা এসেছে, এই যে আর কোথায় গেল? নিয়ে আসো, সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো। এই যে, এই যে গাড়ির টাকা, গাড়ির টাকা নারে তকবির দেবেন না? গাড়ির টাকা এসছে, ধরো গাড়ির টাকা দেখো, গাড়ির টাকা। এ শুনছেন? গাড়ির টাকা দেখছেন? দেখছেন গাড়ির টাকা? এই দেখেছেন তো? আর কই? নিয়ে আসো গাড়ির টাকা। আমার এই মুরব্বী বাপ আমার থেকে বেশি জন, সারাদিন রাত ধরে খাটতো, কি কষ্ট করেছে দেখে রাখো এই মানুষগুলোকে। বসো, কেউ দাঁড়াবে না, সবার দেখতে অসুবিধা হবে। শোনেন, আজ আমি একটা শেষ আপনাদের ঘরে কথা বলে যাচ্ছি। একটু যারা এসেছে একটু চলেন, একটু চলেন। আমার এই বাপ এসব খাটছে, ওদিকে যান, ওদিকে চলো, ওদিকে চলো, এদিকে যা, এদিকে যা। শোনেন, বসেন। আমার আব্বা যান, আমার চাচা যান, শুনছেন? আমার ছোট হুজুর পীর কেবলার মাদ্রাসার এই মন দিয়ে শোনো, এক বাক্স টাকা আমার আব্বাজানের কাছে 2-3 বছর তক্তপোষের তলায় পড়েছিল। কথা বুঝে আসছে? 2-3 বছর পরে ঘর পরিষ্কার করতে গিয়ে ওই বাক্সটা বেরিয়েছিল। কোনো চাচা যান কারো হিসাব ছিল না। আমার আব্বাজান সেই টাকাটা প্রতিষ্ঠানে দিয়ে এসছে। আমি আমার আব্বাজানের খুনে তৈরি। আমার বাপ আমাকে চাঁদা তুলে খাওয়ানো শিখাই না। কথা বুঝে আসছে? রোজা রাখা অভ্যেস আছে আমাদের, খেতে না পারি শুকিয়ে রোজা রেখে দেবো। আওলাদে রসুল চেয়ে খাওয়াটা শরিয়াতে হারাম। আওলাদে রসুলদের যাকাত চলে না, আওলাদে রসুলদের ভিক্ষা চলে না, আওলাদে রসুলরা চেয়ে খায় না। আজকে যে টাকা আপনাদের কাছে বললাম, এই টাকা আপনারা কাকে দিয়েছেন? চিৎকার দিয়ে বলবেন, জোরে বলুন কাকে দিয়েছেন? হাত নামান। আমি একটু বলছি, যারা আমাকে দিয়েছেন তারা হাত তুলে দেখান। আমাকে দিয়েছেন তো আমি খেতে পারি, আমি ফেলে দিতে পারি, গরিবের মধ্যে ভাগ করতে পারি, ঠিক আছে? হাত নামান। এই সম্পূর্ণ টাকা 10,000 বেডের যে অনাথ আশ্রম হবে, এই শুনছেন, ওই অনাথ আশ্রমের জন্য এই টাকাটা আমি দান করে দিলাম। হয়তো আমার একটু ব্যথা লেগেছে, কিন্তু এরপরও আজ আপনারা বলুন ব্যথাটা কোথায় গেল? এখনো যদি এই মানুষগুলো সুন্দর করতো মাহফিলটাকে, তাহলে বলুন এই মাঠটা সুদা ভরতো না ভরতো না? আজকে সেদিকে দেখেন দাঁড়িয়ে আছে, ওরা যদি নেমে দাঁড়াতো আজকে মাঠটা সুন্দর লাগতো না লাগতো না? যাবার মুহূর্তে একবার নেমে যাও, যাবার মুহূর্তে পাড় থেকে সবাই নামো, একবার পাড় থেকে সবাই নামো।
যাবার মুহূর্তে সবাই পার থেকে নামো একবার, আজকে সুন্দর পরিবেশ থেকে একবার হুজুর কেবলার হাত দিয়ে আমরা দোয়া নেবো। এই যে তোমাদের ভালোবাসা, এটা ইতিহাস হয়ে যাবে যে ভাইজান বললে পিছোই, ভাইজান বললে ডান দিকে যায়, ভাইজান বললে বাঁ দিকে যায়। এটাই কিন্তু সমাজের চরিত্রহীনদের ভয় হচ্ছে যে এরা সেই সকল ভক্ত নয়, আগেও অনেক পীর সাহেব হাত তুলিয়েছিল, অনেক কিছু করেছিল, অনেক আলেম ওলামা করেছিল, অনেক সংগঠন করেছিল, কিন্তু Abbas Siddiqui কে যারা ভালোবাসে এরা যেদিকে বলে সেদিকে যায়। এর একটা দরকার আছে না নাই? তো যাই হোক, আমার সেই বাইজিদ আমিন ভাই তিনি বলেছিলেন যে ভাই আমার স্বপ্ন ছিল, ওনার মুখ দিয়ে বেরিয়ে গেছে 2021-এ সামনের জানুয়ারি মাসে ব্রিকেটে যদি ডাকি আপনারা যাবেন? হাত তুলে দেখান, যাবেন? যাবেন? কথা দিচ্ছেন? ঠকাবেন না তো? ঠকাবেন না তো? ঠকাবেন না তো? আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আল্লাহ তাআলা, আমি যদি সুস্থ ও বেঁচে থাকি, আপনি যদি আমাকে নিয়ে যান, আমি কথা দিলাম ভাইজানের ডাকে ব্রিকেটে গিয়ে প্রমাণ করে দেবো বাংলার বুকে আবু বাকারই হলো শেষ, দাদা হুজুরই শেষ, কারো নেতৃত্ব চলবে না, দাদা হুজুরের নেতৃত্ব চলবে, ঠিক না ঠিক? কারো নেতৃত্ব চলবে না, হাত নামান। তো ভাইরা আমার, আজ আমি আপনাদের ঘরে বলেছিলাম একটা করে ইট আর 100 করে টাকা নিয়ে আসতে, ঠিক না ঠিক? কিন্তু আজ আমি 2টোর সময়, সম্ভবত 12টার সময় আমি যখন এখানে আসলাম, দেখলাম অনেক ঘুরছিলাম, কিছু বয়স্ক মানুষও 4টে 5টা করে মাথায় ইটলে বইছে। দোয়া করি আল্লাহ আল্লাহ এই বাপগুলো, এই ভাইগুলোকে আমি কিছু দিতে পারবো না, তুমি ধনী বানিয়ে দিও আর রসুলুল্লাহ দিদারটা নসিব করে দিও, আমিন। সাথে সাথে আজ আমি বলে যাচ্ছি, আজ এতগুলো মানুষ এসছেন, আমি জানি না আপনারা কারা কারা 100 করে টাকা দিলেন। আমার বাইজিদ ভাই কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন কি জানি না। আজকে দেখা যাচ্ছে সবাই ভাববে যে প্রায় যা লোক এসেছে আজকে ফুরফুরা শরীফে টোটাল 10 থেকে 15 লক্ষ লোকের জমায়েত হয়েছে ফুরফুরা শরীফে। এই মাঠে এসেছে চলে গেছে, মাঠে এসেছে চলে গেছে, কেন জানি না ভাই, কি ব্যাপার হতে পারে, গরমে সহ্য করতে পারেনি, সবার জান সমান নয়। সাথে সাথে আজকে আমাদের একটা বড় ভুল হয়েছে, সেই ভুলটাকে স্বীকার করছি, সেটা হলো এটাই, আমরা পার্কিং এ ঠিক ব্যবস্থা করতে পারিনি। প্রথমবার তো ভেবে উঠতে পারিনি যে এতটা জাম হয়ে যাবে, এই জন্য বহু দূরে গাড়ি রয়ে গেছে, সেখান থেকে মানুষ হেঁটে হেঁটে আসতে বড্ড সমস্যা হয়েছে, ক্লান্ত হয়ে গেছে, বহুত লোক আসতে পারেনি। কিন্তু ভালো আমাকে সবাই বাসে কম বেশি, যারা মোনাফেক তাদের কথা বাদ দেন। তাহলে এই জায়গায় আগামী দিন এই 21শে অগ্রহায়ণ আপনারা কি দিলে খোদাই করে লিখে রাখবেন? কথা বলুন, লিখে রাখবেন?
এই ফুরফুরা শরীফে একটা দিন আছে, 21, 22, 23শে ফাল্গুন। আপনাদের দিলে লেখা আছে না নাই? জোরে বলুন, লেখা আছে না নাই? দাদা হুজুর পীর কেবলা লিখিয়ে দিয়ে গিয়েছিল। আজকে সেই দাদা হুজুরের আওলাদ আপনাদের কাছে বলছি, Abbas Siddiqui র জন্য নয়, পীর আবু বকর নলেজ সিটির উন্নয়নের জন্য, knowledge city বানাবার লক্ষ্যে প্রতি বছরে 21শে অগ্রহায়ণ এই বাংলা তারিখটাই এই মাঠটাতে আপনারা এসে নিজের পীরের knowledge city নিজেরা বানাতে পারবেন। হাত তুলে বলুন, পারবেন? প্রতি বছরে তাহলে আসবেন, কথা দিচ্ছেন? সামনে বছরে এই ট্রাফিকের সমস্যা ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আপনাদের ঘরে সামনে বছরে ডাইরেক্ট এই মাঠে গাড়ি ঢুকিয়ে আপনাদের ঘরে আসার সুযোগ করে দেবো আমি। কথা বুঝে আসছে? ইনশাল্লাহ একটা কথা সাক্ষী দেবেন, Abbas Siddiqui যতগুলো ওয়াদা করেছিল কোনোটা ওয়াদা আপনাদের কাছে ধোকা হয়েছে? কোনোটা ধোকা হয়েছে? কোনোটা ধোকা হয়েছে? আজকে বলুন, আমি যেটা বলেছি সেটা করেছি। কেন আমার মনে কিছু স্বপ্ন আছে, সেই স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন হলো পশ্চিম বাংলার জুড়ে এমন একটা মুসলিম ঐক্য তৈরি করব, যে ঐক্য দ্বারা সমাজে শান্তি কায়েম হবে, যে ঐক্য দ্বারা গরিব, দলিত, আদিবাসী, মুসলিম, পিছিয়ে পড়া মানুষরা ইনসাফ পাবে, যে অধিকার দ্বারা, যে আন্দোলন দ্বারা মসজিদের উপরে কেউ হামলা দিলে তার জবাব আমরা উপযুক্ত যেন দিতে পারি, মাদ্রাসার উপরে কেউ হামলা করলে তার যেন উপযুক্ত জবাব দিতে পারি, যে ঐক্য দ্বারা আমাদের টার্গেট কাশ্মীরের মন্দিরে আসিফা বোনকে যেমন রেপ করা হলো, আমার বাংলায় যদি কোনো বোনকে কেউ রেপ করে তার যেন গা থেকে আমরা ছালটাকে ছাড়িয়ে ফেলতে পারি, দরকার আছে না না? ভাইরা আমার, ইমানের পাওয়ার কতটা হয় বুঝতে পারছেন? হ্যাঁ, আমি রোজা রেখে এতটা চিল্লাচ্ছি, গলা শুকিয়ে যাচ্ছে, ইমান আমাকে বলছে আরো বল, আর আপনারা হাঁপিয়ে যাচ্ছেন। আপনারা হাঁপিয়ে গেছেন তো নাকি? এই পিছনের ভাইগুলো হাঁপিয়ে গেছেন, আপনারা হাঁপিয়েছেন নাকি? এখন চলবে না, বন্ধ করব? কারো অসুবিধে থাকে যেতে পারেন, কারো অসুবিধে থাকে যেতে পারে, আমি কাউকে জোর করে ডাকিনি। তবে আমার ভাই যাবেন না, আমার আব্বা যাবেন না, আমি আমার গুণকে নিয়ে থাকতে চাই। আমার ছোট ভাই পীরজাদা নওশাদ Siddiqui আল কোরাইশ আল হাসেমি, এতগুলো লোকের মাঝে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমার ভাইকে আমার থেকেও বড় করে। বলুন আমি। এটা হলো ইমানদারের পরিচয়। ইমানদার কাকে বলে? সে নিজের জন্য যেটা পছন্দ করবে তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে, ঠিক না বেটি? এটা রাসূলুল্লাহর হুকুম। আজ আমি চাই আমার ভাই পীরজাদা নওশাদ সিদ্দিকী, তাকে যেন আমার থেকেও আল্লাহ বড় করে। এছাড়াও আমার আজকে এক ভাই এসেছেন, সাইম সিদ্দিকী ভাইজান, তিনি সহ আরো যত আউলাদে মুজাদ্দিদ আছে সমস্ত ভাইজান হুজুরদের ঘরে আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, আরো বড় করে। বিশেষ করে যে ব্যক্তিটা আজকের এই প্রোগ্রামের জন্য প্রশাসনকে কেটে কামড়ে নিজের পাওয়ার দেখিয়ে সমাজকে ব্যস্ত করেছে, আমি তিনার জন্য দোয়া করি। কেন তিনার জুতো আমি মাথায় রাখি, কেন তিনার গায়ে আমার আওলাদে মুজাদ্দিদের খুন আছে, শুনছেন? অতএব তিনার জন্য দোয়া করি আল্লাহ যেন তিনাকে আরো ভালো রাখে, আরো যেন বেশি আমার বিরোধী করে। কথা বুঝছেন না বোঝেন না? আফসোস, বাপের দায়িত্ব ছোট ছেলেকে তোলা বড় করা, আমার বাচ্চা বড় হবে, বাপ চাইছে আরো পুঁতে দেবো, দুঃখ। তো ভাইয়ের আমার, আমি এতটুকু আমার স্বপ্ন বিশাল পাওয়ার একটা শক্তি তৈরি করার সাথে সাথে এই জায়গা থেকে আমার টার্গেট দাদা হুজুর পীর কেবলা যে মহামানব, তিনার নামটা সারা ওয়ার্ল্ডে যাক, এখান থেকে ছেলে পড়াশোনা করে সারা ওয়ার্ল্ডে যাবে, তিনার নামে শিক্ষা প্রতিষ্ঠানের দরকার আছে না নাই? এটাকে আমি একা করতে পারবো? একা করতে পারবো? সেটা ছোটখাটো হবে, আমি যেটা চাইছি সেটা সবাই মিলে না হলে হবে কি? আজ আপনারা জানি না কে কিভাবে 100 করে টাকা দিলেন না দিলেন না জানি না, কিন্তু আমার বাইজিদ ভাই কি ইশারা করেছে আপনারা বুঝতে পেরেছেন যে আজ সমাজে আওয়াজ উঠবে, যে আজ 10-15 লক্ষ লোক 100 করে যে টাকা দিয়ে থাকে, 15 কোটি টাকা। কত? 15 কোটি টাকা। Knowledge city হচ্ছে না কেন? তাহলে Abbas Siddiqui 15 কোটি লুটে নিয়েছে। কি বলবে না বলবে না? আজ আপনারা কে কে দিয়েছেন কে কে দেননি জানি না। সমাজে একটা কথা ওঠে, Abbas Siddiqui চাঁদা তুলে খায়। ওঠে না ওঠে না? একটু সাড়া দেবেন। ওঠে না ওঠে না ওঠে না ওঠে না? একটু জোরে বলুন। Abbas Siddiqui চাঁদা তুলে খায়। আপনাদের কি মনে হয় চাঁদা তুলে খাই তো? হ্যাঁ, তাহলে আপনারা একটু বসে যান, যে যেখানে আছে একটু বসে যান, দোয়া হবে, বসে যান। যে যেখানে আছেন ওখানে বসুন, বসেন। আপনাদের বিরক্ত লাগছে, বিরক্ত লাগছে, ওখানেই বসুন, যে যেখানে আছে বসুন। ভাই, Abbas Siddiqui চাঁদা তুলে খাই তো নাকি? আরে হ্যাঁ কি না বলেন না। হ্যাঁ খাই, খাই।
নাউজুবিল্লাহ। কিন্তু এটা প্রচার আছে না নাই? এ আছে না নাই? Abbas Siddiqui র জন্য যারা জান দিতে পারবেন বলেছিলেন, এখানে তারা আছে না চলে গেছে? যারা রক্ত দিতে পারবেন বলেছিলেন, আছে না চলে গেছে? আছে না চলে গেছে? আপনার Abbas Siddiqui চাই আগামী দিন একটা গাড়ি কিনবে, আমার গাড়িটা আমার ভাইয়েরা চাঁদা তুলে কিনে দেবে। দেবেন? হ্যাঁ দেবেন, হ্যাঁ দেবেন। সবাই পকেটে হাত দেন, 100 করে টাকা কম করে, তার বেশি যে যা খুশি দেবেন। হ্যাঁ ছেলেরা দাও তো, আমার ভাইয়েরা কে কে দেয় দেখি। ইমান আল্লাহ দেখছে, হাত তুলেছিলে, দাও কম করে 100, তার বেশি যার যা খুশি। বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, 3 বার শরীফ ফাতিহা শরীফ, 10 বার শরীফ ইখলাস শরীফ তেলাওয়াত করুন। Abbas Siddiqui র গাড়ি তোলার টাকা হচ্ছে, Abbas Siddiqui র গাড়ি কেনার টাকা উঠছে। এই Abbas Siddiqui র গাড়ি কেনার টাকা উঠছে, শুনছেন তো? দিচ্ছেন তো? এই হাত তুলে দেখান, দিচ্ছেন তো? Abbas Siddiqui র গাড়ি কেনার টাকা যারা দিবেন হাত তুলে দেখান, দিচ্ছেন তো নাকি? দেন দেন। ছেলেদের হাতে যারা গেছে দাও, নিয়ে সবাই স্টেজে আসবে, স্টেজে আসবে। কতটা হচ্ছে একটু দেখিয়ে দেবো। গাড়ি কেনার টাকা হলো কি না হলো দেখাতে হবে তো। দাও পাড়ে টারে যে যেখানে আছে। বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, 3 বার শরীফ ফাতিহা শরীফ, 10 বার শরীফ ইখলাস শরীফ তেলাওয়াত করুন, দোয়া চাওয়া হবে। চাচুয়ার লোকেরা, আহা এই চাচুয়া গ্রামের মানুষ, আশপাশের গ্রামের মানুষ কি সাথ দিয়েছে। এই জমিটা 70% চাচুয়ার লোকেরা করে, তারা সব সাথ দিয়ে ধান কাটা থেকে শুরু করে কাদা থেকে শুরু করে সব পরিষ্কার তারা করেছে। আজকে তারা দীর্ঘ 1.5 মাস ধরে কষ্ট করেছে, আপনারা একদিন কষ্ট করে মনে ব্যথা নিয়ে যাচ্ছেন। এই সামনে যে আদিবাসী কুলি পাড়া আছে, এই পিছন দিকে আছে, তারা জানেন কি কষ্ট করেছে। তারা ওই রাস্তা পরিষ্কার করেছে, এ সব পরিষ্কার তারা করেছে। যে ফুরফুরার হুজুরের মেহমান আসবে, কত মানে বুঝতে পারছেন? আজকে সারা বাংলা জাম করে দিলে, হ্যাঁ, ডানকুনি থেকে জাম, কোলাঘাট থেকে জাম, মেচেদা থেকে জাম, এই যে মতিবুল মেদিনীপুরের দায়িত্বে আছে, লোকগুলোকে সব জামে ফেলে দিল। এই যে মুসা কালিমুল্লাহ কোথায় গেল? ওই যে দায়িত্ব আছে বাদুরিয়া, কুতুব ফাতি, বারাসাতের মধ্যগ্রাম থেকে সব জাম করে দিয়েছে। কিভাবে আজ তথাপিও 15 লক্ষ মানুষ জড়ো হয়েছে পুরো ফুরফুরা জুড়ে। আজকে যদি জাম না করতো তাহলে কি হতো বুঝতে পারছেন? ঠিক আছে, আমরা ব্রিগেডে দেখাবো ইনশাল্লাহ। কি?